আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু অ্যারাবিয়ান না অ্যারাবিয়ান কুচি হিজাব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আগে ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা সব নেমটা হচ্ছে নাদিয়া আজিজ ফ্যাশন 2-তে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, দোকান হচ্ছে 372 নিউ মার্কেট, ঢাকা 1205। আর ঠিকানাটা আমি একটু সহজ করে আপনাদেরকে বলার চেষ্টা করছি। এটা হচ্ছে 2 নাম্বার গেট, নিউ মার্কেট 2 number gate থেকে আসলে হাতের বাম দিকে পাচ্ছেন, কাঁঠাল গাছের অপোজিটেই থাকছে। আর খুব সহজ করে উপরে কিন্তু দেখবেন লেখা রয়েছে নাদিয়া এবং আজিজ ফ্যাশন 2। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে যারা ঢাকার বাইরে যে আপুরা রয়েছে তারা কিভাবে কালেক্ট করবে, তো তারা এই ফোন নাম্বারে কথা বলে কালেক্ট করে নিতে চাইলে করে নিতে পারেন। এবং কেউ যদি ব্যবসার ক্ষেত্রেও নিতে চান, হোলসেল প্রাইসে নিতে চান, সেই ক্ষেত্রেও সেই অপশনটা রয়েছে। প্রাইসগুলি তখন কিন্তু কমে যাবে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তা আপনারা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, খুব সুবিধা পাবে। তো এখানে ফোন নাম্বার রয়েছে, সে নাম্বারে কথা বলে ভাইয়ের সাথে অর্ডার করে নিতে পারবেন।
870।
তো ভিউয়ার্স, প্রথমেই বলে দিচ্ছি, এটাকে মালয়েশিয়ান হিজাব, কুচি হিজাব বলা হয়।
না না, ওইখান থেকে নিলেই ভালো হবে।
আর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক রয়েছে এখানে, তো খুবই সুন্দর রয়েছে।
কালারগুলো আছে
আমি আপনাদেরকে ডিটেলে দেখাবো আপনাদেরকে কালার কম্বিনেশন।
আমাদের জায়গা আছে।
আপনারা যদি ব্ল্যাক, হোয়াইট, যেই কালার, গোল্ডেন, পার্পল, এখানে অনেক ধরনের কালার ডিসপ্লে করা রয়েছে এবং কি এক্সট্রা ওনাদের আরও স্টকে কালার রয়েছে। আপনারা ইচ্ছে মতো আপনারা চুজ করে নিতে পারবেন। তো এখানে কিছুটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু দেখুন পাইপিং করা রয়েছে প্রত্যেকটার মধ্যে। হ্যাঁ, পাইপিং করা থাকাতে কি হয়, আপনাদের যে লুকটা সুন্দর এসে পড়ে আরও।
এবং কি বেশ কয়েকদিন পরা যায়, সেলাই কিছু হবে না।
আচ্ছা, কিছু হবে না।
স্টিচ স্টিচ
এবং ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো ফ্যাব্রিক্স রয়েছে, এসি নেটের মধ্যে থাকবে।
এসিনেট
আর এখানে স্টিকার লোগো দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
স্টিকারটা চলে মালয়েশিয়া।
মালয়েশিয়ান লাইটের কারণে আসতেছে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান আপনারা আসলে দেখতে পারবেন।
অরিজিনাল মালয়েশিয়ান।
এখানে কিন্তু 100% পিওর দেওয়া রয়েছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু স্টিকার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো কালার কম্বিনেশনটা কিন্তু প্রত্যেকটা অনেক নাইস। আর অনেকগুলো আছে শর্ট শর্ট কিন্তু পাওয়া যায়, এটা কিন্তু শর্টের মধ্যে না, অনেক লং, অনেক বড় রয়েছে। এগুলো কিন্তু বড়র মতো মাঝখানে পাবেন।
একটা নামাজ লংটা
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস রয়েছে প্রত্যেকটা, different different colour, light paste রয়েছে, ব্ল্যাক রয়েছে, জাম কালার রয়েছে, অ্যাশের মধ্যেও 2-3টা কালার থাকবে। প্রত্যেকটা কালারের মধ্যে লাইট ডিপের মধ্যে থাকছে। আপনারা ইচ্ছে মতো কালার কম্বিনেশনগুলো নিতে পারেন। আমি একটু সামনে থেকে আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি আপনাদের যে
অ্যারাবিয়ান কুচি হিসাব মালয়েশিয়া।
বোঝার সুবিধার্থে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক লং, দেখুন লংটা কিন্তু অনেক।
এই যে অনেক লং,
আপনারা বোরখার সাথে পরলে বেশ ভালো, আপনার যে বলা হয় সেমি লং বা তার চেয়ে একটু বেশি আসবে না, সেমি লং এর থেকে একটু, হ্যাঁ মানে এরকম আসবে, এরকম লং আসবে।
এই যে এতটুকু আসবে।
হ্যাঁ, এটাকে সেমি লংই বলা হয়।
এই যে খুবই সুন্দর ফ্যাব্রিক্সটা কিন্তু এসি নেটের মধ্যে হচ্ছে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই ভালো, সফট,
হ্যাঁ হ্যাঁ,
নেকাব আছে,
দেখা যায় গরমের জন্য অনেক ভালো।
একদম সফট, অনেক আরাম হবে। গরম চলে এসেছে তো কি হয়েছে, এগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন।
নেকাব আছে।
নেকআপ দেওয়া রয়েছে, আপনারা চাইলে নেকআপ সহ পরতে পারেন বা ইচ্ছে মতো নেকআপটা ছাড়াও পরতে পারবেন।
ঘুরায় দেখা সাইডটা।
পিছনের যে লুকটা আসবে দেখুন এরকম লুক আসবে। এটা হচ্ছে এক কালারের মধ্যে। প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা দেখা যায় যেটা লোকাল যেটা পাইপিং ছাড়া যেটা ওইটাই বিক্রি করে অন্যান্য দোকানে 1000 এরকম, আর আমরা হোলসেল তো বিক্রি করি এই জন্য 700
লোকালগুলো, হ্যাঁ,
দেখছি ঠিক আছে, এক
টাকা রাখা যাবে, একদম
আচ্ছা,
সিস্টেমেরই আমাদের হিজাব
হোলসেল রেট।
একদম হোলসেল রেট, প্রাইসটা দেওয়া হচ্ছে 700 টাকা করে।
একটার পর একটা আসতেছে, তো হয়তো এই প্রিন্ট ফ্লাওয়ারটা
এবার এগুলো মিনিমাম
তো আর
চেঞ্জ হবে।
1050 সেল করে।
যারা দেখা যায় এটা আপনার পাইপিং করা রয়েছে, অনেক জায়গা আছে যে পাইপিং ছাড়াও কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে বিক্রি করছে।
এমনকি ভিতরে ফলস আছে, ভিতরেও ফলস আছে,
আচ্ছা, ভিতরে কিন্তু ফলস দেওয়া রয়েছে, যে দেখুন। আপনারা কেউ যদি ব্যবসার ক্ষেত্রে নিতে চান এগুলো, সেই অপশনটাও রয়েছে, তো সেটা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভিডিওর প্রথমে আমি ফোন নাম্বার দিয়েছি, বা শপে এসে আপনি যদি নিতে চান সেই অপশনটাও রয়েছে, ঠিকানাও দিয়ে দিয়েছি, আপনারা চলে আসতে পারেন।
কথা বলবো
এটা সন্দেহ না থাকে।
তো ভিউয়ার্স, কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি, একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালার বোঝার জন্য। আর বিকাশে কি বলেছেন ভাইয়া?
অনলাইনে,
বিকাশে টাকা পে করে নিতে পারবে আর কি।
অনলাইনে
আচ্ছা আচ্ছা, বিকাশে পেমেন্ট করে দিতে পারেন আপনারা ভাইয়ার সাথে ফোনে কথা বলে, এবং তারপরের দিন কিন্তু পেয়ে যাবেন।
আজকে টাকা দিলে একদিন পর পেয়ে যাবে।
অনলাইনের মাধ্যমে যে নেয় আর কি,
অনলাইনের মাধ্যমে যারা কেউ যদি নিয়ে থাকে, ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকার মধ্যে অনেক জায়গা রয়েছে, আপুরা কিন্তু বের হয় না, অনেক আপুরা আছে পর্দাশীল আপুরা রয়েছে, তারা বের হয় না, তো ওনাদেরও এই সুযোগগুলো রয়েছে ঘরে বসে এই শপিংটা করার, তাদের জন্য বিশেষ করে হেল্পফুল হয় এগুলো। আবার অনেকে জেনে থাকেন যে কালার কম্বিনেশন চয়েস করে চলে আসতে পারেন শপের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে আপনাদের জন্য, অসাধারণ কিছু কালার কম্বিনেশন রয়েছে এখানে। দেখুন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, বোরখার সাথে কালার ম্যাচ করে নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালার এখানে একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং হোয়াইট কালারের মধ্যে রয়েছে। আবার এখানে সেই অপশনটাও রয়েছে, অনেকে হজ করতে যাবেন যে বড় বড় লং লং খিমার রয়েছে, ব্ল্যাক কালার হোয়াইট কালার, এগুলো খিমারগুলো কিন্তু পেয়ে যাবেন, সেই অপশনটাও রয়েছে। একটা শপের মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন, হিজাব, মালয়েশিয়ান খিমার, তারপর হলো ওড়না হিজাব রয়েছে, যত ধরনের হিজাবের কালেকশন রয়েছে, নামাজের জন্য যে হিজাব থাকে সেগুলো সবই পেয়ে যাবেন।
যত রকমের হিজাব লাগে
একটা দোকানে এসে আপনার ইচ্ছে মতো পছন্দ করে নিতে পারবেন।
ওইটারই প্রিন্ট এগুলা।
আচ্ছা, ওইগুলির মধ্যে এটা প্রিন্টের মধ্যে থাকছে, আপনারা চাইলে প্রিন্টের মধ্যেও নিতে পারবেন। প্রাইসটা কি সেম?
প্রিন্ট এটা 600, 600 টাকা।
আচ্ছা, প্রিন্টেডটার মধ্যে প্রাইসটা একটু কমে আসবে, 600 টাকা রাখা যাবে, 600 টাকা রাখা যাবে।
এটা পরের ভিডিওতে
আচ্ছা, আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি আরেকবারও আপনাদের জন্য সুবিধার্থে
প্রথমে দেওয়া হয়নি।
দেওয়া হয়েছে। তা আমি ভিডিওর প্রথমেও কিন্তু আপনাদের কাটশো করেছি, ভিডিও শেষেও করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এবং আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।